সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য, সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ ও ন্যায়নীতির প্রতিষ্ঠার জন্য মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। তাদের আরও বিশ্বাস, দুষ্টের দমন করতে এভাবেই যুগে যুগে ভগবান মানুষের কাছে নেমে আসেন এবং সত্য ও সুন্দরের প্রতিষ্ঠা করেন। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি সনাতন হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী ধর্মীয় ভাবগম্ভীরতা ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করা হয়েছে। এ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও বন্যার্তদের সাহায্যার্থে তহবিল সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আয়োজনে সোমবার বিকাল চারটায় সিরাজদিখান উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামস্থ শ্রী শ্রী গৌর নিতাই মন্দির আঙ্গিনা থেকে আনন্দ শোভাযাত্রা বের হয়ে দনিয়াপাড়া শ্রী শ্রী মদন মোহন রাজ রাধারানী জিউর মন্দিরে গিয়ে শেষ হয়। পরে সেখানে প্রসাদ বিতরণ প্রসাদ বিতরণ করা হয়। আনন্দ শোভাযাত্রায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ, রসুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মুন্সিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা সুবীর চক্রবর্তী, হিন্দু সম্প্রদায়ের বলরাম বাহাদুর, বিমল চন্দ্র দাস, তপন কুমার দাস, জ্ঞানদীপ ঘোষ, তাপস কুমার দাস, তপন রাজবংশী, ডাক্তার দেবব্রত ঘোষ সমীর, জয়ন্ত ঘোষ, স্মৃতিরানী রাজবংশী, উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহের হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহদাস শিকদার সহ বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সিরাজদিখান উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ধর্ম বর্ণ নির্বিশেষে নানা পেশাজীবী মানুষ আনন্দ শোভাযাত্রা অংশগ্রহণ করেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.